10 কোটি টাকার ওয়াটার প্ল্যান্টেশনে অবৈজ্ঞানিক কাজের ফলে লক্ষ লক্ষ টাকার ক্ষতির সম্মুখীন স্থানীয় জনগণ। ঘটনা মঙ্গলবার বিকাল 4টে নাগাদ উত্তর tripura জেলার kadamtala ব্লক এলাকার সরলা গ্রামে। প্রসঙ্গত উল্লেখ্য, সরলা গ্রাম পঞ্চায়েতের 3 নং ওয়ার্ডে দীর্ঘদিনের পানীয় জলের সমস্যার সমাধান করতে DWS দপ্তর দ্বারা 10 কোটি টাকা ব্যয় ওয়াটার প্ল্যান্টেশনের কাজ শুরু হয়। আর এই কাজের বরাত পায় dharmanagar এর DN construction. প্রায় 2 বছর ধরে চলছে কাজ। অভিযোগ, জলের ট্যাঙ্ক নির্মাণের জন্য টিলার মাটি কেটে গর্ত করা হয়েছে, আর সেই গর্তের মাটি অন্যের লঙ্কায় ফেলে বাঁধ দিয়ে রাখা হয়েছে। এ নিয়ে পূর্বেও অনেক ঝামেলা হয়েছিল। এবার দুদিনের লাগাতার বৃষ্টির জলে সেই বাঁধ ভেঙে বৃষ্টির জল সমুদ্রের রূপ নেয়। মূলত কাজের গুণগত মান এতটাই খারাপ ছিল যেটা চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। আর যার খেসারত দিতে হলো স্থানীয় মৎস্য চাষী এবং কৃষকদের। অভিযোগ, ওয়াটার প্ল্যান্টেশনের বাঁধ ভেঙে বিঘার পর বিঘা জমি জলের তলায় তলিয়ে যায়। কৃষকদের রোপণ করা ধান গাছ জলে ভাসিয়ে নিয়ে প্রায় কম করে 15 থেকে 20 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে অভিযোগ করেছেন স্থানীয় কৃষকরা। সাথে ওই এলাকার একাধিক পুকুর ডুবে গেছে, যার ফলে গৃহস্থের চাষ করা মাছ জলে ভেসে গিয়েছে। শুধু তাই নয়, এই প্রজেক্ট সাইটে পৌঁছাতে যে রাস্তাটি করা হয়েছে তাতেও স্থানীয়রা অনেক ক্ষয়ক্ষতির শিকার হয়েছেন বলে অভিযোগ। কথা দিয়ে কথা রাখেনি কাজের বরাদপ্রাপ্ত ঠিকাদার। গ্রামবাসীর অভিযোগ মতে, রাস্তার কাজের জন্য 2 কোটি টাকার একটা বিল করেন ঠিকাদার, কিন্তু ক্ষতিগ্রস্ত মানুষকে সামান্যটুকু সাহায্য করা হয়নি বলে অভিযোগ। পাশাপাশি গ্রামবাসীরা আরো বলেন, এই ওয়াটার প্লান্টেশন থেকে সরসপুর, সরলা, বজেন্দ্রনগর ও kadamtala গ্রাম পঞ্চায়েত এলাকার জনগণ পরিশ্রুত পানীয় জলে উপকৃত হবেন বলে তারা সব ধরনের সুবিধা করে দিয়েছিল ঠিকাদারকে, কিন্তু তাদের নিম্নমানের কাজের ফলে আজ এতটাই লোকসানের মুখ দেখতে হলো সাধারণ জনগণকে, যা কেউ কল্পনাও করতে পারেননি। তাই এলাকার জনগণের দাবি, কাজের গুণগত মান সঠিক তদন্ত করে পুনরায় কাজ শুরু করা হোক। পাশাপাশি ক্ষতিগ্রস্ত গৃহস্থ ও কৃষকদের ক্ষতিপূরণের দাবি জানান তারা। সাথে বিষয়টি রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার দৃষ্টি আকর্ষণ করছেন ভুক্তভোগী জনগণ। স্থানীয়দের দাবি, সরকারের বদনাম না করে কাজটি যেন সুন্দরভাবে সম্পূর্ণ হয়। তবে কাজের বরাদ্দ ঠিকাদার দীপেন নাথ সহ তার সাগরেদদের অবৈজ্ঞানিক কাজের জন্য তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন এলাকার ভুক্তভোগী জনগণ। এখন দেখার বিষয়, সংশ্লিষ্ট দপ্তর কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, KCP live.
এখানে যে সরলা গাঁওসভার এখানে একটা জলের প্রজেক্ট করছে, প্রজেক্টে একটা বান দিছে, বানটা দিছে খাসা বান, কিন্তু এখানে প্রায় 30 ফুট জল আটকাইয়া রাখছে। জলটা আমরা কইছি যে গার্ড ওয়াল করে শক্ত করে বান দিত বা ভালো একটা বড় ড্রেন দিত, তারা কন্ট্রাক্টরের যে ঠিকাদার করে তারা এরা কইছি, তারা দিমু দিমু কইয়া 5 ইঞ্চি একটা পাইপ ঢুকাইয়া রাখছে।
এই পাইপে জল তো কাটছে না ঠিক মতো, না কাটা জল ওভার হয়েছে, ওভার হইয়া বানটা ভাঙছে। ভাঙিয়া নিচে আসলে আমরা তিনটা ফিশারি, তিনটা ফিশারির বান ভাঙছে। প্রায় 5 লক্ষ টাকার মতো মাছ তিনটা ফিশারি আসলে। তা 2-3 বছর থেকে মাছ ফালিয়া ফালিয়া রাখছি, 3-4 বছর পরে একবার ছাড়ি আরি মাছগুলা, বড় বড় মাছ হয়, প্রচুর মাছ মানুষে ধরিয়াও খাইছে, নেট তো দেখলাম না। এরপরে ফিশারি উপরটা পুরা ভরি লিছে বান্ধের মাটিয়ে, আর ক্ষয়ক্ষতি তো এটা করছেও। আর জমির নিচে যে আমরা জমিন আছে প্রায় 7খানি জমিন আছে, আমরা নিজেরও জমিন আছে প্রায় 7খানি। এই জমিনগুলা ধান একদম মাটির লগে চেপটা করে লাগাইছে। কিছু তুরাল ধান আছে, কিছু আছে নতুন রোয়া, আর অন্যান্য মানুষের তো আরও আছেও। আর আমরা এই পর্যন্ত ক্ষতি করছে প্রায় মাস টাকার ধানে মানে মিলিয়ে আরও নাইলে 2-2.5 লক্ষ টাকার ধান। অ্যাড্রেস রসপুর 1 নম্বর ওয়ার্ড, নাম বিমল নাথ, বাবার নাম লাগুনি। আশপাশের অন্তত পক্ষে 10-15 জন কৃষকের একদম পুরা ধান পান ক্ষতি করে দিয়েছে। ধানের উপরে মাটি উঠে গেছে, বান্ধে যে মাটিগুলা ভাঙ্গি আইছে জলের লাগে তিনোটা বাঁধ ক্রস করিয়া আইয়াও জমিন পর্যন্ত ক্রস করছে মাটি, রুয়া মাটি তোলে নতুন রুয়া।